পশ্চিম বর্ধমান জেলার আসানসোল উষাগ্রামের সন্নিকটের বিবি কলেজে ডেঙ্গু ও ম্যালেরিয়া বিষয় নিয়ে এক সচেতনতা কর্মসূচি করা হয়। পৌর নিগমের স্বাস্থ্য বিভাগ কর্মচারীরা কলেজের বিদ্যার্থীদের ডেঙ্গু ও ম্যালেরিয়া কিভাবে রোধ করা যায় সে বিষয় নিয়ে আয়োজিত হয় এই কর্মসূচি। বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা বিষয় নিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করতে হবে। এ বিষয়ে বিবি কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ বসু ডেঙ্গু ও ম্যালেরিয়া থেকে কিভাবে নিজেদের সুস্থ রাখা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপক গাঙ্গুলি, স্বাস্থ্য বিভাগের অন্যান্য আধিকারিকরা ছাড়াও অনেকেই উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এ বিষয়ে ডক্টর দীপক গাঙ্গুলি জানান, আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য বিভাগ কর্মচারীরা ডেঙ্গু ও ম্যালেরিয়া থেকে কিভাবে সতর্ক থাকা যায় সে বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা কর্মসূচির মাধ্যমে আলোচনা করা হয়।
বোতল রেখে দিয়েছেন, সেখানে দেখুন কত জল জমে আছে। গাড়ি যে পরিষ্কার করে যে টায়ারটা, ওইখানে দেখবেন কত জমে আছে লার্ভা। চা একটা জমে আছে, চায়ের কাপ ফেলে দিয়েছেন, চায়ের কাপের মধ্যে জল জমেছে, সেখানে কেউ জল খেয়ে একটা গ্লাস ফেলে। ইডিস লার্ভাটা মিষ্টি জলে জন্মাবে, কখনো নোংরা জলে জন্মাবে না। নেক্সট দেখুন, এই জায়গাগুলোর মধ্যে জল জমে জমে কিন্তু মশার লার্ভাগুলো কিন্তু জন্মাবে। পাতায় দেখেছেন জল জমে পারবে, তারপরে এখানেও কিন্তু ফুটো, মানে গাছের ফুটো, সেখানে জল জমলে কিন্তু দেখুন যে ফাঁকাগুলো আছে কলা গাছ, সেখানেও কিন্তু ইডিস লার্ভা জন্মাতে পারে।
আজকে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টের যে ডাইরেকশন আছে, এই এক সপ্তাহ ধরে যে ডেঙ্গু ম্যালেরিয়ার যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা এবং তার সঙ্গে আজকে স্পেশাল ক্লিনলিনেস ড্রাইভ হচ্ছে। তা সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য আমরা এমনভাবে করছি যাতে সবথেকে যেসব ভিসিটি এমপ্লয় স্টাফরা রয়েছেন, হেলথের যারা স্টাফরা রয়েছেন কর্পোরেশনে, তাদেরকে আমরা ডেকে এনেছি, যারা হাউস টু হাউস সার্ভে করছেন, যে কীরকমভাবে সার্ভেগুলো করা উচিত, কোন কোন জায়গাগুলো যাওয়া উচিত, কোন জায়গায় অ্যাটেনশন দেওয়া উচিত, লার্ভাগুলোকে কীভাবে ডিটেকশন করা হয়, কীভাবে বোঝা যায়, সেইগুলো নিয়ে একদম আমরা ওনাদেরকে হ্যান্ডস অন দেখিয়ে দেওয়া, প্র্যাকটিক্যালি একদম ওনাদেরকে দেখাচ্ছি আমরা। আমাদের এখানে আজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের chief health officer doctor Dipak Ganguly, উনি এসছেন। হ্যাঁ, তার সঙ্গে আমাদের কলেজে জুওলজি ডিপার্টমেন্টের টিচাররা রয়েছেন, তারা ওনাদেরকে বোঝাচ্ছেন। এবং আমাদের কলেজে গ্রিন ইউনিট কমিটি আছে, তার গ্রিন ভলেন্টিয়ার স্টুডেন্টরা এবং টিচাররা রয়েছে, তারা এরকম গোটা এনভায়রনমেন্ট শুধুমাত্র কলেজের নয়, কলেজের বাইরেও যাতে এনভায়রনমেন্ট ভালো থাকে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আজকে স্পেশালি সমস্ত স্টুডেন্টদের নিয়ে আমাদের এই চারপাশে যে পার্থেনিয়ামগুলো প্রচুর বাড়ছে, এগুলো কিন্তু বিভিন্ন রকম প্রবলেম হয় শরীরে, অ্যালার্জি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রবলেম হয়। এই পার্থেনিয়ামগুলোকে নির্মূল করার জন্যে আমরা ওই কেমিক্যাল এবং মেডিসিন দিয়ে স্প্রে করে পার্থেনিয়ামগুলোকে আমরা আজকে উইড ডিস্ট্রয় করা, ওই পার্থেনিয়ামগুলোকে ডিস্ট্রয় করার ব্যবস্থা করব।
এটা অ্যাকচুয়ালি ডেঙ্গু অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা ডেঙ্গু অ্যাওয়ারনেস, ডেঙ্গু সচেতনতা, যেখানে কিনা আমাদের বিবি college principal sir doctor Amitabh Basu, এবং উনি একজন আমাদের কাউন্সিলরও, উনি এটা একটা ছাত্রদের মধ্যে এবং শিক্ষক মহলের মধ্যে ওনার এখানে যারা আছেন, ডেঙ্গু সম্পর্কে একটা মানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, ডেঙ্গু রোগটা কী, ডেঙ্গুটা কীভাবে হয়, ডেঙ্গুর মশাকে, ডেঙ্গুর লার্ভা কীভাবে আসছে, কোন মাধ্যম দিয়ে হচ্ছে, তার ডিটেল আলোচনা ওনার প্রফেসররাও লেকচার দিচ্ছেন এবং আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে আমরা এনাদের সঙ্গে একটা রিসোর্সফুল পার্সন হিসাবে যোগদান করে প্রোগ্রামটাকে সফল করার জন্য সচেষ্ট হয়েছি।
আগাছা যাদের কোনো পরিচর্যার দরকার হয় না, অর্থাৎ তাদের বীজ বুনতে হয় না, কোনো পরিচর্যার দরকার হয় না, কোনো সার দিতে হয় না, জল দিতে হয় না, তারাই হচ্ছে আগাছা, যেগুলো কোনো কাজে লাগে না, অথচ তারা সবসময় অ্যাভেলেবেল আমাদের বাড়ির সামনে বলুন, রাস্তায় বলুন, মাঠে ঘাট সব জায়গায় অ্যাভেলেবেল, সেগুলো কোনো আগাছা বলবো না। তো এই ছবিটা দেখা যাচ্ছে, আপনারা দেখুন তো ছবিটা, কেউ চিনতে পারছেন কিনা? তো প্রত্যেকে যারা ক্লিনিং কমিটির লোকগুলো আছেন তারা চিনতে পারছেন আপনারা দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে পার্থেনিয়াম, পার্থেনিয়াম হিস্টেরোফোরাস। এই গাছটা কিন্তু একদমই ভালো নয়, ঠিক আছে, আমাদের জন্য একদম ভালো নয়, আমাদের অ্যানিমেলদের জন্য ভালো নয়, গ্রেজিং অ্যানিমেল যারা।
ডাক্তার দীপক গাঙ্গুলি, মুখ্য চিকিৎসা আধিকারিক, আসানসোল পৌর নিগম।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and JNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and JNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.